আসসালামু আলাইকুম, eulfitor-এর শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো প্রবাস থেকে আপনাদেরকে ঈদ মোবারক জানাই আবারও। তো প্রবাসীদের ঈদ কিন্তু আলাদা, বাংলাদেশের মতো কিন্তু প্রবাসীদের ঈদ হয় না। আর প্রবাসের মাটিতে ঈদের নামাজ খুব সকালবেলায় হয়, মূলত ফজরের নামাজ পড়েই কিন্তু ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। তো আমরা মসজিদে গেলাম, গিয়ে ফজরের সালাত আদায় করে অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর মসজিদে কিছুক্ষণ বসলাম, বসে চারপাশ দেখছিলাম। তো অনেক মানুষই আসছে, তাদের মধ্যে কিন্তু অনেকেরই ডিউটি আছে, আবার কাজে যেতে হবে নামাজ শেষ করে। তো প্রবাসীদের ঈদ কিন্তু এরকমই হয়। তো প্রবাসের মাটিতে কোনো আনন্দ নেই, কোনো উল্লাস নেই। তো নামাজ শেষ করে চারিপাশ দেখছিলাম, একটু ভিডিও করলাম। এই প্রবাসীদের ঈদ, মূলত এখানেই প্রবাসীদের আনন্দ শেষ হয়ে যায়। তো ভালো থাকুক সকল প্রবাসীরা, আর দেশ দেশান্তরে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আবার জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক।
Eid Mubarak Mubarak Eid Mubarak Mubarak Eid Mubarak Mubarak Eid Mubarak Mubarak। Eid का दिन मुबारक हो, खुशियों का दिन मुबारक हो, ईद का दिन मुबारक हो।